মেয়েদের দুধ বড় হইলে ভালো লাগে না দুধ ছোট থাকলে ভালো লাগে?
ছোট থাকলে।
ছোট থাকলে কেন?
হুম, কারণ ওই যে ছেলেরা তাকাইবো যে ওই মেয়েটা ইনটেক আছে বা ভালো, এই কারণে আর কি টানার ইচ্ছা বেশি থাকে, এই কারণেই বেশি।
তো হ্যালো ভিউয়ার্স, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। কিন্তু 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 ভাই, আমরা হচ্ছে এমন একটা দেশে বাস করি যেখানে মনে করো যে কোনো মতনই মানে আর কি বলে সেটা নিয়ম নীতি আর কি, এক কথায় নিয়ম নীতি নাই। কিন্তু এখানে হচ্ছে একটা কথা ভাই, নিয়ম নীতি না থাকলে দেশের মায়ের একদম চুদা যায়, এর সবাই জানে, এটার বাচ্চা বাচ্চারাও সবাই জানে, ঠিক আছে। তো এটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে যেটা যেটার জন্য এই ভিডিওটা আমার বানানো, সেটা হচ্ছে এই যে মনে করো যে প্রথমে যে তোমরা একটা ক্লিপটা দেখছো যে আছে আর কি, এটা এটা কোনো সাংবাদিকের যদি পরিচয় হয়ে থাকে তাহলে ভাই সাংবাদিক কখনো এইরকম কোনো কথা বা কোনো বার্তাটা বলতে পারে? আমার তো মনে হয় না এইরকম কোনো কথাবার্তা বলতে পারে, কারণ তোমরা তো মানে বুঝতেই পারছো কথাটা বলার ধরনটা এমন ছিল ভাই, কি বলবো আমি, আমি তো শুনে পুরোই <clears throat> মানে আর কি বলবো, মানে চলে গেছে আর এক কথায়। ওটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে তো আমি এ যাবৎ অনেক মানে মানে বেশিরভাগই সবসময় আমি দেখি, যেমন হচ্ছে অনলাইনে ঢুকলেই কম বেশি সবারই নোট ভাইরাল হয়। আর নোট ভাইরাল হওয়া মানে কেমন একটা বিষয় মতো হয়ে গেছে ভাই, আমি জানি না এটা। যে কিছুদিন আগে একটা নোট ভাইরাল হয়েছিল, যেমন জিনিসটা ছিল শসা আর কি। আমি যাই হোক একদিন দেখলাম, আমি দেখে তো পুরাই প্যাং হয়ে গেছি ভাই। প্যাং হওয়ার পরে যা হয়েছে রে ভাই, আমি কি কমু, মানে এইটা কোনো ভাই, যাই হোক সে তারপরে আরেকটা, তার কয়েকদিন পরে আরেকটা, তো এইভাবে যদি চলতে থাকে ভাই তাইলে কি দেশের মায়ের সুদা যাইব না? আর নেক্সট টাইম আবার দুই দিন না তিন দিন পরে দেখি আরেকটা ভাই, মানে কি কমো ভাই, এইটা কোনো কথা? এইটা মনে করো যে পুরোই সুদার মতো অবস্থা, কি কমো, এইটা যা হইতেছে বাংলাদেশের ভিতরে, তাহলে সেটা তো মনে হয় না এটা কোনো বাংলাদেশ মানে ইসলাম কান্ট্রি, ইসলাম কান্ট্রির ভিতরে যে এইসবগুলো মানে ভরপুর আকারে চলতেছে, এইটা কিন্তু একদমই মেনে নেওয়া যায় না। যার জন্য আমি কি কমো, এটা তো আমার খুব খারাপ লেগেছে। আর এটা খারাপ লাগার কারণে আমি এইটুকু বলতে চাই, নাহলে তো কোনো প্রশ্নই ছিল না। বাট আমরা তো মুসলিম, আর মুসলিম দেশে থেকে আর মুসলিমের ছেলে হয়ে তো আমার এটা বলার ভরপুর অধিকার আছে। এটা আমি এইটুকুনি বলতে চাই, বেশি কিছু বলবো না। বেশি কিছু বলতে গেলে আবার অনেক কিছু বলা হয়ে যায়, যার জন্য আমি বেশি কিছু বলবো না। আজকের মতো এইটুকুই। ভালো থাকলে সবাই একটা ছোট্ট করে একটা লাইক মাইরে দিও, আর না থাকলে তারপরও একটা লাইক মারবা, কারণ তুমি আমার চ্যানেল মুহূর্তে মানে আমার ভিডিওতে একদম যখনই একদম একটা লাইক মেরে দেওয়া, তখনই দেখবো তোমার শরীরটা একদমই চাঙ্গা হয়ে গেছে। চাঙ্গা হয়ে তুমি একটা ফটাফট যে একটা কমেন্ট করে দিবা, ওরা ধরা গেছে। আর নেক্সটে আমার ভিডিও পাওয়ার জন্য তোমাকে কী করতে হবে তুমি জানো, তার জন্য তোমাকে করতে হবে আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে তুমি আমাকে কোথায় পাবো ব্রো, না পাইবা না। তার জন্য তোমাকে কী করতে হবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে প্লিজ। এটা কিন্তু একদম ভুলেও ভুলবে না, ঠিক আছে? নাহলে তোমার নুনু ছোট হয়ে যাবে। আমিন।